বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনাটির নাম পাপীর বিচার। রচনাকাল চার এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। পৃথিবীতে প্রত্যেকটি মানুষ কম বেশি পাপী বা দোষী, কোনো না কোনো ক্ষেত্রে দোষী বা পাপী। কিন্তু সাধারণত আমরা নিজেদের পাপ বা দোষ না দেখার ভান করে অন্যের পাপ বা দোষ ধরার জন্য সদা সর্বদা ব্যস্ত থাকি। এটা ঠিক নয়। ক্ষমতাবান মানুষগণ সবসময় অন্যের পাপের বা দোষের বিচার করতে অভ্যস্ত, অথচ ওই ক্ষমতাবান ব্যক্তির পাপ বা দোষ বেশি, কিন্তু সে নিজেরটা কখনো দেখার বা বোঝার চেষ্টা করে না। এজন্য বন্ধুত্বে, সম্পর্কে, পরিবারে, প্রতিবেশীতে, সমাজ, গোত্রে বা গোষ্ঠীতে, ধর্মে, রাষ্ট্রে তথা বিশ্বে চরম অশান্তি বিরাজমান। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার পাপ কবিতায় লিখেছেন, হেতা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। ইনজিল শরীফের সূরা ইয়াহুন্না রুকু দুই আয়াত হতে এগারো আয়াতে জেনাকারী স্ত্রীলোকের বিচারের বিষয় লেখা আছে। আর এই লেখাটি এমন: পরের দিন খুব সকালে ঈসা আবার বাইতুল মুকাদ্দাসে গেলে পর সমস্ত লোক তার কাছে আসলো। তখন তিনি বসে তাদের শিক্ষা দিতে লাগলেন। এমন সময় আলেম ও ফরিসিরা একজন স্ত্রীলোককে ঈসার কাছে নিয়ে আসলেন। স্ত্রীলোকটি জেনায় ধরা পড়েছিল।
আলেম ও ফরিসিরা সেই স্ত্রীলোকটি মাঝখানে দাঁড় করিয়ে ঈসাকে বললেন, হুজুর, এই স্ত্রীলোকটি জেনায় ধরা পড়েছে। তৌরাত শরীফে মুসা এরকম স্ত্রীলোকদের পাথর ছুঁড়ে হত্যা করে বা হত্যা করতে আমাদের হুকুম দিয়েছেন, কিন্তু আপনি কি বলেন? তারা ঈসাকে পরীক্ষা করবার জন্যই এই কথা বললেন, যাতে তাকে দোষ দেবার একটা কারণ তারা খুঁজে পান। তখন ঈসা নিচু হয়ে আঙ্গুল দিয়ে মাটিতে লিখতে লাগলেন। কিন্তু তারা যখন কথাটা বারবার তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তখন তিনি উঠে তাদের বললেন, আপনাদের মধ্যে যিনি কোনো গুনাহ করেননি তিনিই প্রথমে ওকে পাথর মারুন। এরপরে তিনি নিচু হয়ে আবার মাটিতে লিখতে লাগলেন। এই কথা শুনে সেই নেতাদের মধ্যে বুড়ো লোক থেকে শুরু করে একে একে সবাই চলে গেলেন। ঈসা কেবল একা রইলেন, আর সেই স্ত্রী লোকটি তার সামনে দাঁড়িয়ে আছে বা ছিল। ঈসা উঠে সেই স্ত্রী লোকটিকে বললেন, তারা কোথায়? কেউ কি তোমাকে শাস্তির উপযুক্ত মনে করেননি? স্ত্রীলোকটি জবাব দিল, জি না হুজুর, কেউই করেননি। তখন ঈসা বললেন, আমিও করি না। আচ্ছা যাও, গোনাহে জীবন আর কাটিও না। তো হযরত ঈসা আলাইহিস সালাম এই ব্যভিচারী বা জেনাকারী স্ত্রী লোকটিকে শাস্তির বদলে ক্ষমা করে দিলেন এবং সে যাতে আর এই জেনার মতো পাপ কাজ আর না করে সেই উপদেশ দিয়ে তাকে বিদায় করে দিলেন। এটাই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের বিচার। আমরা যারা পাপীর বিচার করতে অভ্যস্ত, কখনো কি ভেবে দেখেছি আমরা কোন পথে আছি? আমার আজকের এই যৌক্তিক রচনাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।